আমি জাস্ট এসে ৫-৬টা ৭টা ম্যাচ খেললাম, খেলে আবার খেলা ছেড়ে দিলাম, এর চেয়ে ভালো আমি নাই আসি।
জাতীয় দলে এসে শুধু শুধু ৫-৬টা ম্যাচ খেলার চেয়ে বরং না খেলাটাই সঠিক সিদ্ধান্ত মনে করেন তামিম ইকবাল খান। একদম সরাসরি পরিষ্কার করেই জানিয়ে দিয়েছেন তামিম, যদি কোনো বিশেষ কারণ না থাকে তাহলে জাতীয় দলে খেলবেন না তিনি। তবে তামিমের মাধ্যমে যদি কোনো নির্দিষ্ট লক্ষ্য হাসিল করতে চায় বিসিবি, তাহলেই খান সাহেব আবারও ন্যাশনাল টিমে ব্যাক করবেন। এছাড়া ন্যাশনাল টিমে লাল সবুজের জার্সি গায়ে তামিমকে দেখার সম্ভাবনা খুবই কম। আপাতত ন্যাশনাল টিমের খেলার ব্যাপারে তামিম ইকবাল বলেছেন, দেখা যাক আমি ন্যাশনাল টিমের জন্য খেলতে চাই কি চাই না, সবকিছুর একটা সময় থাকে, কিন্তু এই মুহূর্তে আমার কোনো প্ল্যান নেই। সাদা বলের খেলা এখনো অনেক সময় আছে, ডিসেম্বরের দিকে দেখা যাক। আমার সাথে বিসিবির কথা হচ্ছে না এটা বলবো না, কথা হচ্ছে। বিসিবির সাথে তামিম ইকবালের কথা হলেও তামিম কোনো বিশেষ কারণ ছাড়া আর জাতীয় দলে ফিরতে চান না। যদি এমনটা হয় চ্যাম্পিয়ন্স ট্রফি বা আইসিসির কোনো বড় টুর্নামেন্টের জন্য তামিম ইকবালের প্রয়োজন হয়, তাহলে তিনি আবারও জাতীয় দলে ব্যাক করবেন। এই বিষয়টি পরিষ্কার করে তামিম বলেছেন, তবে সত্যি কথা বলতে কি, একটা পারপাস থাকতে হবে। আমি জাস্ট এসে ৫-৬টা ম্যাচ খেললাম, খেলে আবার খেলা ছেড়ে দিলাম, এর চেয়ে ভালো আমি নাই আসি। কিন্তু এখানে যদি কোনো একটা পারপাস থাকে যে ঠিক আছে আমি এতদিন খেলার চিন্তা করছি, আর আমার কাছেও যদি মনে হয় যে এখানে খেলার একটা উদ্দেশ্য আছে, তাহলে ঠিক আছে। জাস্ট খেলার জন্য খেলা, এসে ৪-৫টা ম্যাচ খেলা খেলে আবার ছেড়ে দেওয়া, আমার কাছে মনে হয় না যে আমি ওইভাবে চিন্তা করি। সর্বশেষ ২০২৩ সালে বিশ্বকাপের আগে তামিম ইকবালকে লাল সবুজের জার্সি গায়ে মাঠে দেখতে পাওয়া গিয়েছিল। এরপর থেকে একদম অনির্দিষ্টকালের জন্য তামিম ইকবাল জাতীয় দলের বাইরে অবস্থান করছেন। ২০২৩ সালে কি হয়েছিল সেই বিষয়টি স্মরণ করে তামিম বলেছেন, ২০২৩-এর ওয়ার্ল্ড কাপে যেসব ঘটনা ঘটেছে ওগুলো আমার জন্য ভোলাটা খুবই কষ্টকর। ওই জিনিসগুলো তো অবশ্যই মাথায় আছে। সবকিছু মিলিয়ে আমি একটা কথাই বলবো যে একটা উদ্দেশ্য থাকতে হবে, টিমের তরফ থেকেও একটা পারপাস থাকা লাগবে, ক্রিকেট বোর্ডের তরফ থেকেও একটা থাকতে হবে, আবার আমার তরফ থেকেও। যদি এমন হয় আমি এতদিন ধরে খেললে এখানে কোনো একটা বিষয় সলভ করতে পারবো, তাহলে একটা সুযোগ আছে আমার খেলার। আর যদি শুধু খেলার জন্য খেলা এমনটা হয়, তাহলে আমার কাছে মনে হয় না এটা দরকার।